জয় মধুসূদন, MJI কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি পনির বাহারি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসুন ভিডিওটা শুরু করি। দিয়ে দিচ্ছি দই এক বাটি মতো। দিয়ে দিচ্ছি আদা বাটা 2 চামচ, পেঁয়াজ বাটা 2 চামচ, লঙ্কা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, চিলি ফ্লেক্স চা চামচের হাফ চামচ, চিনি চা চামচের 1 চামচ। দিয়ে দিচ্ছি নুন। সব আমি মিক্সড করে নেব। সব মশলা ভালোভাবে মিক্সড হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পনির। পনিরও আমি মিক্সড করে নেব। সব মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি লেবুর রস। হাত দিয়ে ভালো করে মিক্সড করব। দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলে দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এটা আমি হালকা সোনালি করে ভেজে নেব। হালকা নাড়াচাড়ার পর আমি দিয়ে দিচ্ছি একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রসুন কুচি আর সামান্য লঙ্কা কুচি। এটা দিয়ে আমি নাড়াচাড়া করব। 2 মিনিট নাড়াচাড়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। পেঁয়াজে হালকা কালার এসছে। আমি এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টমেটো কেচাপ। এটা আমি তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেব। মশলা লো ফ্লেমে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটা একটা করে পনির দিয়ে দেবো। পনির দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট মতো কুক করব। 2 মিনিট পর চাপা খুলছি। এবার আমি হালকা করে নাড়াবো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ চিনি। এটা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট মতন কুক হতে দেবো। লো ফ্লেমে 5 মিনিট মতন কুক করেছি, মাঝে দুবার এসে নেড়ে গেছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি নাড়াচাড়া করে এক্ষুনি নামিয়ে সার্ভ করব। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করুন। আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।